আয়াতুল কুরসি আজকে আমরা ইনশাল্লাহ বাংলা উচ্চারণ অর্থ সহ এবং ফজিলত সহ আপনাদেরকে শিখিয়ে দেব। আপনারা অনেকেই আয়াতুল কুরসি ভিডিও দেখেছেন বা শিখেছেন। ইনশাল্লাহ আজকের এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আপনার এই আয়াতুল কুরসির মধ্যে কতগুলো ভুল আছে। আমি প্রত্যেকটা ভুল আপনাদেরকে পয়েন্টে পয়েন্টে ধরিয়ে দিব ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি যদি আজকের এই ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাল্লাহ আপনি আয়াতুল কুরসিটা খুব সুন্দরভাবে পড়তে পারবেন, সহি শুদ্ধ করে পড়তে পারবেন। তো আমি আয়াতুল কুরসিটা শেখানোর আগে, এর আগে আমি ফজিলত আপনাদেরকে বলে দিব। তো এখানে দেখুন আয়াতুল কুরসির ফজিলত দেওয়া আছে। আয়াতুল কুরসির ফজিলত: যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পড়িবে, তাহার মরণ যন্ত্রণা হালকা হইবে, রিজিক বৃদ্ধি পাইবে, মৃত্যুর পর তাহারও বেহেশতের মধ্যে দুই আঙ্গুল পরিমাণ ব্যবধান থাকিবে। সুবহানাল্লাহ। অর্থাৎ যদি আপনি প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসিটা পাঠ করেন, মৃত্যুর পর আপনার এবং বেহেশতের মধ্যে দুই আঙ্গুল পরিমাণ ব্যবধান থাকিবে। এর মানে বোঝাই যাচ্ছে আপনি জান্নাতি ইনশাআল্লাহ। তো ইহা ছাড়া দুনিয়া ও আখিরাতে তাহার নানাবিধ উন্নতির সাধিত হইবে। অর্থাৎ এটা তো হবেই, আপনি জান্নাতি তো হবেন ইনশাল্লাহ, এবং দুনিয়ার মধ্যে আপনি ভালো ফলাফল পাবেন। যে ব্যক্তি সকাল ও সন্ধ্যাকালে আয়াতুল কুরসি পড়িয়া থাকে, আল্লাহ তাআলা তাহার জন্য দিবারাত্রি রক্ষক হইয়া যান। অর্থাৎ দিনে এবং রাতে আল্লাহ তাআলা আপনাকে সবসময় হেফাজত রাখবে। সুতরাং শয়তান তাহার নিকট আসিতে পারে না। কোনো কাজে রওনা হওয়ার সময় এই আয়াত পড়িয়া প্রথমে বাম পা ফেলিবে, সে কাজে অবশ্যই সফল হইবে। ধরুন আপনি যে কোনো একটা কাজে যাবেন, ধরুন চাকরি ইন্টারভিউ বা যে কোনো একটা কাজে যাবেন, অবশ্যই আয়াতুল কুরসি পাঠ করে বের হবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সফল করবে। এটা এখানে বোঝানো হয়েছে। তো যাই হোক, এখন আমরা আয়াতুল কুরসিটা সই করে শিখব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আল্লাহ, দেখুন আমরা এখানে প্রথম ভুলটা করি, আল্লাহ বলি। তো এটা আল্লাহ বলবেন না, যদি বাংলা আল্লাহ লেখা আছে তবে আরবি উচ্চারণ করতে হবে আল্লাহু। এই হা পেশ এখানে আবার টান দিবেন না। আল্লাহু লা ইলাহা, লা ইলাহা, লাতে তিন আলিফ টান দিবেন, ই টান দিবেন না, আবার এই লাতে এক আলিফ টান দিবেন। তো আমরা অনেক কি করি, এই লাতে টান দিই না, টান দিতে হবে। লা ইলাহা ইল্লা হুয়া, এখানে হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া আছে, তবে আমরা কিন্তু পড়ি ইল্লাহু, তো এখানে আমরা কেন হু বলি, এই ওয়াও উচ্চারণটা কেন করি না, এটা আমরা অনেকে বুঝি না। আমি এখন বুঝিয়ে দিচ্ছি, আপনাদের প্রবলেমটা থাকবে না ইনশাল্লাহ। দেখুন, ওয়াকফের অবস্থায় যদি কোনো হরফ আসে, সে হরফটা যদি আমরা জবর পাই অথবা জের অথবা পেশ পাই, দুই জের দুই পেশ পেলে কি করি, সে হরফটা সাকিন অনুযায়ী পড়ি বা জজমালা হরফ ধরে পড়ি। তো এখানে যদি আমি ওয়াওটাকে সাকিন দিয়ে দেই, যেহেতু ওয়াকফের অবস্থায় আসছে, আর ওয়াও সাকিন দিলে কি হয়ে যায়, পেশের পর জজমালা ওয়াও চলে আসে না, আর পেশের পর জজমালা ওয়াও আসলে কি হয়ে যায়, এটা মাদে হরফ হয়ে যায় না, এই জন্য এখানে আমরা টান দিব। বুঝতে পারছেন? আল্লাহু লা ইলাহা ইল্লাহু, এরকম। তারপরে কি করতে হবে, আলিফে যেহেতু জবর জের পেশ কিছু নয়, তো যেহেতু পরে লাম আছে তো আলিফে জবর দিব, হামজা লাম জবর আল, হাই ইয়া জবর হাই, ইয়া গে লাম ধরবে, ইয়া লাম পেশ ইউল বলতে হবে, ইউল। এখানে আমরা একটা ভুল করি, উল বলি, এই ইয়ার উচ্চারণটা হামজার মতো করে ফেলি, তো এই ভুলটা করবেন না। আল হাইয়ুল, ইয়া লাম পেশ ইউল, আল হাইয়ুল, আল হাইয়ুল, আল হাইয়ুল। এই যে দেখুন, আল হাইয়ুল বলতে হবে, ইউল। কফ ইয়া জবর কই, এখানে কাই বলবেন না, যেহেতু এখানে কাই লেখা আছে তবে কাই না, ওটা হবে কই, ইয়া ওয়া পেশ ইউ মিম পেশ মু, কই ইউমু আছে, এখানে থামলে হবে আল হাইয়ুল কাইয়ুম। এখানে কাইয়ুম বলা যাবে না, কাইয়ুম বলতে হবে। আমার সাথে বলেন আল হাইয়ুল কাইয়ুম। এখন আমরা যদি এই দুইটা শব্দ মানে দুইটা বাক্য একসাথে মিলায় পড়ি তাহলে এরকম পড়ব, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এ ওয়াও কে লামকে ধরবে, হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এরকম বলবে মিলায় পড়লে। আর যদি থামি, থামলে এরকম হবে আল্লাহু লা ইলাহা ইল্লাহু, তারপরে আল হাইয়ুল কাইয়্যুম, এরকম পড়বো। দুই রকম পড়তে পারেন আপনার ইচ্ছা। তারপরে লাম আলিফ জবর লা, তা হামজা জবর তা, এখানে একটা ভুল করি, লা তা আ এরকম উচ্চারণ করি, ডাবল করে ফেলি, তো এরকম হবে না, বলতে হবে লা তা খুযুহু, হাউলটা পেশ হয়ে এক টান দিবেন, লা তা খুযুহু। সিন জে সিন নুন জবর না, সিনা তা ওয়াও দুই পেশ তু গুণ হবে, সিনা তু, সিনা তু, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, নুন ওয়া জবর নাও, মিম দুই পেশ মুন, নাও মুন আছে, এখানে থামলে হবে লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। সিনাতু, এখানে গুণাটা করবেন, সিনাতু ওয়ালা নাওমুন আছে এখানে, থামলে যে তো আসছে থামা যাবে, থামলে হবে ওয়ালা নাওম একসাথে। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আবার বলেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। তারপর লাম জবর লা, হা উল্টা পেশ হু টান দিবেন, লাহু মিম আলিফ জবর মা এক আলিফ টান দিবেন, ফা কি সিনকে ধরবে, ফা সিন জের ফিস, লাহু মা ফিস সিন জবর সা, মিম খারা জবর মা এক আলিফ টান, ওয়াও খারা জবর ওয়া এক আলিফ টান, তাজের তি, লাহু মা ফিস সামাওয়াতি, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, এই ফাগে লামকে ধরবে, ফা লাম জের ফিল, ওয়া মা ফিল, হামজা র জবর আর, দ জের দই আছে আরদি। এখানে যদি আমরা থামি এই যে দটা সাকিন হয়ে যাবে, তাহলে বলতে হবে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আরদ, এই যে দটা মোটা করবেন, এখানে রটা সাকিন হবে, দদও সাকিন হবে, দুইটা সাকিন করব। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এরকম। আবার লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এরকম ভাবে। তারপর মিম নুন জবর মাং, এখানে গুণনা করবে, কি গুণনা এটা? ইকফা গুণনা, মাং বলতে হবে, মাং এরকম। তো মাং জাল্লাযী, এই জালকে লামকে ধরবে, জাল্লাযী দিয়ে এক লেপন দিবেন, মাং জাল্লাযী। এখানে দেখুন মান আছে, মান না, এটা মাং বলবেন, মাং, এখানে একটা অনুস্বর দিয়ে পড়বেন। মাং জাল্লাযী, ইয়াসিন জবর ইয়াশ, ফা জবর ফা, ইয়াশফাউ, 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 আইন নুন জের ইং, ইং, এটা ইকফা গুণা করবেন। দাল জবর দা, উল্টা পেশ এখানে তিন টান দিবেন। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা, ইল্লা টান দিবেন। তারপরে বাজের বি হামজা জাল জের ইদ, বি ঈদ, নুন জিন্নি হা খারা জের হি আছে, বি ঈদ নিহি, এখানে থামলে হবে বি ঈদ নিহ, এই হারে সাকিন হয়ে যাবে, তাহলে একসাথে হবে মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, বিইযনিহি, এরকম। তারপর ইয়া আইন জবর ইয়া, এই যে আইনটা চাপ দিবেন, ইয়ালামু মা, মিম আলিফ জবর মা, এক টান দিবেন, ইয়ালামু মা বাইনা আইদিহিম, হামজা ইয়া জবর আই, দাল ইয়া জের দি, এক টান দিবেন, হা মিম জের হিম, ইয়ালামু মা বাইনা আইদিহিম, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, এক টান দিবেন, ওয়া মা খালফাহুম, এখানে খাল না বলে খল বলবেন, ওয়া মা খালফাহুম একসাথে, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। দেখুন এখানে বাংলা উচ্চারণটা খালফাহুমই আছে যদিও, তবে খাল না বলে খল বলতে হবে, খলফাহুম, এটাই আরবি। ইয়া, ইয়া আইন জবর ইয়া চাপ দিবেন, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। আবার বলুন, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। তারপর ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, এক টান দিবেন, ওয়ালা ইয়া পেশ ইউ, জিহ্বার মধ্যখান তার বরাবর উপর তালুর সঙ্গে লাগবেন, ওয়ালা ইউ হি, হাইয়া জের হি টান দিবেন, ত ওয়াও পেশ তো মোটা করবেন, নুন জবর না, ওয়ালা ইউহিতুনা, বাজের বিশিন ইয়া জবর শাই, বিশাই হামজা মিম, হামজা দুই মানে হামজা দুই জের মিম, হামজা মিম দুই জের ইম হবে, ওয়ালা ইউহিতুনা বিশাইইম, গুণ করবেন বিশাইইম, হামজা মিম দুই জের ইম, মিম নুন জের মিন, আইন লাম জের ইল, মিম জের মি, ইলমিহি, এই যে হিতে আবার তিন আলিফ টান দিবেন, ইল্লাতে এক আলিফ টান বিমা শা আছে, এই সাথে চার আলিফ টান দিয়ে এই হামজাকে সাকিন করতে হবে, তাহলে একসাথে হবে ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, এরকম একসাথে আবার ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, এরকম ভাবে পড়তে হবে। তারপর ওয়াও জবর ওয়া, সিন জের সি, আইন জবর আ, ওয়া সি আ, ওয়া সি আ, কাফ র পেশ কুর, সিন ইয়া জের সি, ইয়া পেশ ইউ, ওয়া সি আ কুর সি ইউ, হাগে সিনকে ধরবে, হা সিন পেশ হুস, সিন জবর সা, মিম খা জবর মা, ওয়াও খা জবর ওয়া, তা জের তি, তাহলে হবে ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াও গেলে লামকে ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, দ জবর দ আছে, তবে এখানে থামলে এখানে রটা সাকিন হবে, দ সাকিন হবে, তাহলে বলতে হবে ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আবার ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আবার বলেন ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। তারপর ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, হাফাজের হিফ য পেশ য মোটা হবে। ওয়ালা ইয়াউদুহু, ইয়া উ হামজা ওয়াও পেশ উ এক টান দিবেন। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল, আইন জবর আ, লাম ইয়াজিল লি, আলি ইয়া লাম পেশ ইউল, আলিয়ুল, আলিয়ুল আযীম। ওয়া হুয়াল আলিয়ুল আযীম। একসাথে আবার ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। তো এরকমভাবে সুন্দর করে আপনারা পড়ার চেষ্টা করবেন। নিচে বাংলা অর্থ দেওয়া আছে, আপনারা একটু অর্থগুলো পড়ে নিয়েন। তো আজকে এ পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন।